আজ পর্যন্ত বাংলাদেশের কোন একজন আলেম, বাংলাদেশের ভিতরে কোন একজন আলেম আজ পর্যন্ত পাকিস্তানের পক্ষে বিবৃতিও দেয় নাই, বক্তৃতাও দেয় নাই, কোন প্রকার স্লোগান দেয় নাই। কিন্তু তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা তখনই বুঝছিলাম যে আমরার মেয়েটা প্রেম করে ফেলছে। হাই হাই, তখন প্রেম যখন করছে তখন বাপ আর ভাই হিসাবে আমাদের দায়িত্ব হলো বাধা দেওয়া। হ্যাঁ, বাধা দেওয়া না? তখন বাপ আর ভাই কি করে, এই টেলিফোন করতে পারবে না, এই যোগাযোগ করতে পারবে না, এই চিঠি লিখতে পারবে না, এই বাড়ির যারা আসো তারা সবাই তোমরা চেক দিবা, মেয়েটা আবার কোন দিক দিয়ে জানলার ফাঁক দিয়ে এদিক সেদিক তাকায় কিনা। আমরা তখন স্লোগান দিছি, মোদিরে বাংলাদেশে আনতে পারবা না তোমার প্রেমিক। ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত দেখলাম ইমন প্রেম লাগাইছে, গত 5ই আগস্ট বাইগিয়ে গেছে গা। হাইরে কপাল, গেছে বাইগা। এখন তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছো, তোমরা এখন গেলা কোথায়? আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, এদেশের কোন আলেম, এদেশের কোন দিনদার ব্যক্তি পাকিস্তানি রাজাকার নয়, বিদেশের কোন দেশের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা দেশ অত্যন্ত হুমকির সম্মুখীন। আমার সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আজকে ভারতে মোদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, লজ্জা করে না? 32 নম্বর মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বললাম, ভাঙচুর আমরা পছন্দ করি না, লুটপাট ইসলাম পছন্দ করে না, আমরা কোন লুটপাট করতে চাই না, আইন হাতে নিয়ে হাতে তুলে নিতে চাই না। যুবকদেরকে বলবো, ছাত্র ভাইদেরকে বলবো, আইন হাতে তুলে নিবা না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, যদি সরকার আমাদের দাবি না মানে, হাসিনা যেই পথে গেছে সরকারও সেই পথে যাবে। ঠিক কিনা বলে? সুতরাং আমরা আইন হাতে তুলে নিতে চাই না। তবে একটি কথা বলে দিতে চাই, 6 মাস পর্যন্ত 32 নম্বর আপন জায়গায় খাড়া, কেউ তার গায়ে আঘাত করে নাই। আজকে কেন? কেন? শেখ হাসিনার মুখের দোষে। তিনি ভারতে বসে যখন আমার বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লবকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, জুলাই আগস্টের বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে নিয়ে যখন কটূক্তি করেছে, ছাত্র জনতার রক্ত টকবক করে উঠেছেন।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আজকে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছেন, আয়নাঘরের যে হালাত আমার দেশের প্রধান উপদেষ্টা দেখেছেন, এরপরে এই দেশে আওয়ামী লীগ নামে কোনো বস্তু আর রাজনীতি করতে পারে না। তাদেরকে বাংলাদেশে ব্যান করে দিতে হবে, তাদের মার্কার স্লোগান বাংলাদেশে থাকবে না। একমত না আপনারা? হ্যাঁ, দেখেন দেখেন, মাঝখান থেকে হাত না উঠাইলে দেখেন। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত। বদরের যুদ্ধে রাসূল অংশগ্রহণ করেছেন 313 জন। কয়জন? এক বছর পরে উহুদের যুদ্ধ, সেখানে গেছেন 750। ষষ্ঠ হিজরিতে রাসূল সুলে খুদাই বিয়ে করেছেন, সেখানে 1400। অষ্টম হিজরিতে মক্কা বিজয় করেছেন 10,000। এর 2 বছর পরে রাসূল আরফার ময়দানে হাজির হয়েছে 1,24,000। 10 বছরে 1,24,000। নূহ আলাইহিস সালামের 950 বছরে। কথা কি বুঝাইতে পারতেছি? এবার 1,24,000 যখন হয়েছে, ওই জায়গার মধ্যে আল্লাহ পাক একটা আয়াত নাযিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দ্বীন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম। কিভাবে কমপ্লিট করলাম ভালো করে বুঝেন, সূক্ষ্ম সূক্ষ্ম। কিভাবে কমপ্লিট করলাম? বলে আমি হইলাম রাব্বুল আলামিন, আমার প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছি 1,24,000, আর আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তার সংখ্যা 1,24,000। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন কমপ্লিট করেছেন, এটা কিয়ামত পর্যন্ত বারবার কমব। কথা কয় না, বাড়ব কমব। ফজরের নামাজ বোধ আমার নবী পড়তো 20 রাকাত, আমরা এখন কাটতে কাটতে 4 রাকাত আইছি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো উজুর ফরজ ছিল হুজুর 32টা। হ্যাঁ, উজুর ফরজ রাসূলের যুগে 32টা আসিন, এখন কাটতে কাটতে 60টা রইছে। গোসলের ফরজ ছিল 60টা, এখন রইছে 3টা। যে কোনো বেশ কম, কথা আসতে কোনো বেশ কম, কোনো বেশ কম। বাইতুল্লাহ শরীফে প্রবেশ করবেন কোন ফাও, মসজিদে নববীতে যাবেন কোন ফাও, আপনার গ্রামের টিনের ছাপড়া ঘরে মসজিদে যাইবেন কোন ফাও, কোনো বেশ কম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন কমপ্লিট, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো প্রকার এদিক সেদিক হবে না। আমাদের বাংলাদেশে সর্বপ্রথম যখন শেখ মুজিবুর রহমান সাহেব আসলেন, আয়সা বললেন সোনার বাংলা।
ইসলাম কিন্তু জায়গাতে আছে, একজনে বমি করছে আরেকজনে খাইছে, যাই হোক। এরপরে আসলো আরেকজন এসে কয় সবুজ বাংলা। ইসলাম কিন্তু জায়গাতেই, কথা কয় না। কিছুদিন পরে এরশাদ এক নতুন বাংলা, নতুন বাংলার এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, 10 বছরের জেল। যাই হোক, ইসলামের কিন্তু জায়গাতে আছে। এরপরে শেখ হাসিনা এসে মডার্ন বাংলাদেশ, আমরা জায়গাতেই আছি। এরপরে করছে আধুনিক বাংলাদেশ, আমরা কিন্তু ওই ভাঙ্গা সাটের মধ্যে হইয়া হইছে। এরপরে করলো ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় স্মার্ট বাংলাদেশ, কাঁচা মরিচের কেজি 1200 টাকা। সাথে আরেকটা শব্দ বলছে, আপনারা খেয়াল করছেন কিনা, ভিশন 41, ভিশন 41, 2041। জেলখানার ভিতরে ছিলাম, রাতের বেলা শূন্য, আল্লাহ কুলজাত পানি নেই। 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে। সকালবেলা খালি লকটা খুলছে পুরো, ওই মৌলানা মামুন রে ডাক দেখলাম, মামুন সাহেব 41। আমার আল্লাহ ডাক দেখা, রাখ বেটা 41, ভিশন 24। আল্লাহ কি কয়? ভিশন 24। কি আর তোমার 41? সব ঠিক। 28 তারিখে বিএনপি মাঠে নামলো। আল্লাহ গোয়েন্দারা মিললে আমার পেছন লাগলো, আমি নিয়ে আবার বিএনপির স্টেজ যাই। তা আমি বললাম যে তোমরা এত বই পাও কেন, কারণটা কি? আমি কেন যাবো বিএনপির? আমি বিএনপি করি। তো এখন সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, 28 তারিখে একটা কিছু হয়ে যাবে। আল্লাহ আমরা হেফাজতে ইসলাম, আমাদের আমিরে বলছিল তসবি আর জায়নামাজ, তো তসবি আর জায়নামাজ লইয়া আমরা গেছি শাপলা চত্বরে। এখানে যখন মায়ের শুরু হয়েছে আমরা কিন্তু ফজর রাত পর্যন্ত ছিলাম। বিএনপি আসর আগে বিদায়, বিএনপি আসর আগে বিদায়। বিএনপি যখন আসর আগে বিদায় হয়ে গেল তখন তো আহা, এ তো ব্যাপার বড় সঙ্গীল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো সূরা ফিল পড়ছ। আমি কইছি ইয়া আল্লাহ, আল্লাহ পাকি হাসিনার কথা 1400 বছর আগে কেমনে জানে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসেনি কোরআন শরীফ। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আব্রাহা বাদশা বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে গেছে, আল্লাহ পাক 150 ডাকের বাহিনী পাঠাইছে। এক একটা সৈনিকের ওজন 150 ডাক।
150 টাকা ওজন। এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ্যানেট। গ্যানেট কয়টা? এক একটা গ্যানেটের পরিমাণ হইল কলইর দানার সমান। এবার বুঝেন কারবার, আল্লাহর মায়ের। হে কলইর দানার সমান গ্যানেট গুলি নিয়ে আবাবিল পাখিগুলি উপর দিক দিয়ে আইসা যখন ঝাঁকের ঝাঁক উঠতেছে, আব্রাহা সাহেবের দিকে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এখানকার যে পাখি আছে এরাও হাতি দেখছে না, দেখতে আইছে। হাতিগুলির লাইন ধরে খাড়া করে লেফট রাইট রেডি গো, যেই খালি লেফট রাইট রেডি গো কইছে, আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, বোম্বিং শুরু কর। বাস কলুর দানার সমান এক একটা গ্রেনেড যখন বোম্বিং শুরু করেছেন, ফাজআলাহুম কাসফিন মাকুল। হাই হাই হাই, তাফসীরের কিতাবে লেখছে একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বিভিন্ন প্রকারের পাতা দেওয়া হয়, আর এই পাতাগুলি যদি সবগুলি একসাথে মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবাইয়া গিলার পরে যদি আবার বমি করে দেয়, কোনটা আম পাতা কোনটা জাম পাতা এটা যেমন চিহ্না নেওয়া যাবে না। ব্রহ্মিঙ্গের পরে যায় হেরামের সামনে দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমাদের শেখ হাসিনাও যখন গেছেন আর কি, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান, যাওয়ার পর ধমকি শুরু করে দিছে, তোমাদেরকে পদোন্নতি দিছি, তোমাদেরকে সুযোগ সুবিধা দিছি, তোমাদেরকে এই দিছি সেই দিছি, বিদেশ ঘুরাই আনছি, তোমাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দিতেছি, এরপরে তোমরা কেন পারবা না, আমি কত সুযোগ সুবিধা তোমাদেরকে দিলাম, ঠেকাও। সেনাবাহিনীর প্রধান একটা ম্যাডাম 45 মিনিট, পুলিশের প্রধানের টাকা ম্যাডাম গুলি করলে যেটার গায়ে গুলি লাগবে এটা নিচে পড়বার, পাশে যেটা আছে এটা পেছনের দিকে যাবে না, সামনের দিকে যাবে। এরকম বিপ্লব বাংলাদেশে কেউ জেনে নাই। বাচ্চা কোলে নিয়ে গেছে মা, মা গেছে মেয়েরে নিয়ে, বাবা গেছে ছেলেরে নিয়ে, আমার মেয়েকে দিয়ে বলছে যা তুই সামনে। কি বলেন? মহান আল্লাহ পাক আমার একজন অফিসারকে, হুজুর এত মানুষ ডাকায়, হুজুর বুঝলামই না কিছু, কাশপুর ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত, হুজুর এই দিক দিয়ে মানে পুস্তকলা ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত, মিরপুর 12 নম্বর থেকে গণভবন পর্যন্ত, আমিন বাজার থেকে নিয়ে গণভবন, মানুষ আর মানুষ। আরে বিপ্লব তো ঘটছে বিভিন্ন দেশে দেখলাম, এমন পতন পৃথিবীর কোথাও দেখি নাই। প্রধানমন্ত্রী হেলিকপ্টার ওঠার সাথে সাথে বাবার মূর্তি সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে। শুধু তাই না, 100 340 জন এমপি, মন্ত্রী, তাদের পিএস, অফিসার, পুলিশ অফিসার, যারা তাদের চাটুকারীর ভূমিকা পালন করছে, শুধু তারা নয়, মসজিদের ইমাম তাদের সমর্থন করেছে হিটা সুদ্ধা।
এমন পতন জীবনে কোথাও দেখছেন? জি, কে করেছেন? আরো জোরে। রাস্তায় নেমে যখন স্লোগান দিয়েছে, যখন বিপ্লব ঘটায় ছাত্ররা, তখন মসজিদ থেকে আজান হওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন কাতার বেঁধে পিচঢালা রাস্তায় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। ঠিক কিনা বলেন? নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন কায়েম করে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন? ইসলামের বাংলাদেশ। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার যুবক ভাইরা মার্কার জন্য রক্ত অনেক দিয়েছেন, নেতার জন্য রক্ত দিয়েছেন, দলের জন্য রক্ত দিয়েছেন। এবার আসুন, এবার জাগুন, ইসলামের জন্য শেষ রক্ত দিতে চাই, ইসলাম প্রতিষ্ঠার জন্য দিতে চাই। প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।